আপনি যদি এই ফুলের কথা শোনেন তাহলে আপনার গা শিউরে উঠতে পারে। এর নাম অ্যামরফোফোলাস টাইটানাম। এটা কোনো সাধারণ ফুল নয়, বরং পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে দুর্গন্ধযুক্ত ফুলগুলোর মধ্যে এটা এক নম্বরে দাঁড়িয়ে আছে। দেখতে যেমন অদ্ভুত, গন্ধ তেমনি ভয়ঙ্কর। এই ফুলকে অনেকে corpse flower বলে ডাকে, মানে লাশ ফুল। কেন জানেন? কারণ এটা যখন ফোটে তখন এমন একটা গন্ধ ছড়ায় যে মনে হয় আশেপাশে কোনো মরা জানোয়ার পচে গেছে। হ্যাঁ, ঠিক পচা মাংসের মতো গন্ধ। এমনকি আপনি নাক চেপে দূরে পালাতে চাইবেন। আপনি হয়তো ভাবছেন এমন ফুলকে দেখার কি দরকার, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এই ফুল দেখতে মানুষ হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে ছুটে যায়। শুধু দেখতে নয়, এর গন্ধটা পর্যন্ত নিতে চায়। এটা ফোটে খুব কম, মানে 5 থেকে 10 বছরেও হয়তো একবার। আর যখন ফোটে তখন পুরো পৃথিবী যেন চোখ রাখে এর দিকে। বিজ্ঞানীরা, ফুলপ্রেমীরা, এমনকি ভ্রমণ পিপাসুরা সবাই অপেক্ষায় থাকে কখন এই ফুল তার পাপড়ি মেলে ধরবে। এটা যেন প্রকৃতির একটা বিরল তামাশা, যেটা দেখার জন্য লোকে পাগল হয়ে যায়। এটা অ্যামরোফোফালাস টাইটানাম গাছটা বেশিরভাগ পাওয়া যায় ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে। এর গাছটা লম্বায় 8 থেকে 10 ফুট পর্যন্ত বাড়তে পারে। ফুলের ভেতরের রং হয় গাঢ় মেরুন বা বেগুনি, আর বাইরের দিকটা সবুজ। ফুলের ভেতরে একটা অদ্ভুত গ্যাস জমে, আর সেই গ্যাস থেকেই ছড়ায় সেই পচা গন্ধ। এটা দেখতে অনেকটা একটা দানবের মতো, মাঝখানে একটা লম্বা কাণ্ড আর চারপাশে পাপড়ির মতো অংশ ছড়ানো। আপনি যদি কাছে যান তাহলে গন্ধে হয়তো মাথা ঘুরে যাবে, কিন্তু এই গন্ধ এর সবচেয়ে বড় শক্তি। জানেন কেন এত গন্ধ? কারণ এই গন্ধ দিয়েই ফুলটা তার কাজ চালায়। এটা মাছি আর পোকামাকড়দের ডাকে। যেসব পোকা পচা জিনিসের গন্ধে ছুটে যায় তারাই এই ফুলের দিকে আকৃষ্ট হয়। এরা এসে ফুলের পরাগায়ন করে দেয়, মানে এই দুর্গন্ধ ছাড়া ফুলটা বংশ বাড়াতে পারে না। ফোটার পর এর জীবন খুবই ছোট, মাত্র 2 থেকে 3 দিন। তারপর আবার বছরের পর বছর ঘুমিয়ে থাকে। আপনি ভাবুন, এত কষ্ট করে ফোটে, তাও শুধু এই পচা গন্ধ ছড়াতে। এই ফুলের গাছটাকে বাংলায় আমরা বলি কঞ্জাক গাছ। এর শেকড় থেকে একটা খাবারের জিনিস পাওয়া যায় যেটা ডায়াবেটিস কন্ট্রোল বা ডায়েটের কাজে লাগে। মানে এই গাছটা শুধু গন্ধ ছড়ায় না, আমাদের জন্য উপকারী কিছুও দেয়। কিন্তু এর ফুলের গন্ধটা এমন যে আপনি কাছে গেলে মনে হবে এটা প্রকৃতির কোনো দৈত্য যে তার শত্রুদের তাড়াতে এমন গন্ধ বানিয়েছে। প্রকৃতি সবসময় সুন্দর হবে এমন না, এটা অদ্ভুত, ভয়ঙ্কর, আবার বিস্ময়করও।